আপনারা এখনও আমার অনেক ইউটিউব ভিডিওর নিচে কমেন্ট করে থাকেন আমি ads on reels monetization কেন আমার ফেসবুক পেজের মধ্যে পাচ্ছি না, আমার অনেক ভিডিও ভাইরাল। এমনকি আপনারা অনেকেই আছেন যারা আমার ফেসবুক পেজের ইনবক্সে এসে এই বিষয়টি বলছেন যে আসলে আমি তো অনেক ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করি, আমার অনেক রিলস ভিডিও ভাইরাল, সেক্ষেত্রে আমি ads on reels কেন পাচ্ছি না, আমার ads on reels কবে চালু হবে এবং কি করলে আমি ads on reels পাবো। আপনারা তো অনেকেই বলতেন যে একটি রিলস ভিডিও ভাইরাল হলে দ্রুত ads on reels মনিটাইজেশনটি পাওয়া যায়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব যে আসলে বর্তমান সময়ে আপনি ads on reels জন্য কাজ করবেন নাকি কন্টেন্ট মনিটাইজেশনের জন্য কাজ করবেন এই বিষয়টি। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক আছে, অবশ্যই ফলো করে রাখবেন। তো বন্ধুরা, আমিও ads on reels সম্পর্কিত অনেকগুলো ভিডিও তৈরি করেছি, সেই ভিডিওগুলোর মধ্যে আমি কিন্তু বিস্তারিতভাবে বলেছি যে আসলে ফেসবুকের মধ্যে সবথেকে ইনকাম করার যে টুলসটি আছে সেটি হলো ads on reels monetization এবং এই ads on reels monetization আপনারা কিভাবে পাবেন, কত ফলোয়ার থাকলে পাবেন, কোন ভিডিওতে কত ভিউজ থাকলে পাবেন, কিভাবে কাজ করবেন, এই বিষয়গুলো সম্পর্কে আমার বিস্তারিত অনেকগুলো কিন্তু ভিডিও আছে এবং সেই ভিডিওগুলো কিন্তু আপনারা এখনও দেখেন এবং সেই ভিডিওগুলো থেকে কিন্তু আপনারা আমাকে কমেন্ট করেন যে আসলে আপনাদের ফেসবুক পেজের মধ্যে কেন ads on reels monetization আসছে না বা আপনারা কেন ads on reels monetization পাচ্ছেন না। এমনকি আমাকে আপনারা ইনবক্সও করছেন যে আসলে ads on reels আপনারা মনিটাইজেশন কেন পাচ্ছেন না বা কি করলে পাবেন, বা আপনার ভিডিও অনেকগুলো ভাইরাল আছে রিলসের মধ্যে 5 মিলিয়ন, 10 মিলিয়ন, 15 মিলিয়ন, তাহলে কেন আপনারা ads on reels monetization পাচ্ছেন না। তো বন্ধুরা, এই প্রশ্নগুলো করার প্রধান যে কারণটি আছে সেটি হলো আপনারা শুধুমাত্র ফেসবুকে কাজই করেন, ফেসবুকের নিয়মকানুন সম্পর্কে আপডেটেড নয় বা আপনারা নিয়মকানুন সম্পর্কে ভালোভাবে জানেন না। আপনারা হয়তো অনেক দিন আগে শুনেছিলেন ফেসবুকের মধ্যে ads on reels monetization পাওয়া যায় রিলস ভিডিও আপলোড করলে, সেই ধারণাটি নিয়েই আপনারা কিন্তু ফেসবুকের মধ্যে কাজ করে যাচ্ছেন। কিন্তু বর্তমানে যে ফেসবুক মনিটাইজেশনের নানা রকম আপডেটগুলো এসেছে, এই আপডেটগুলো সম্পর্কে আপনাদের কোনো জ্ঞানই নেই বা আপনারা টেক রিলেটেড ভিডিও তেমন একটা দেখেন না। তাই অবশ্যই আমি আপনাদেরকে সর্বপ্রথম যে বিষয়টি বলবো সেটি হলো আপনারা ফেসবুকের মধ্যে যে কাজ করছেন অবশ্যই ফেসবুকে নিজের ভিডিও আপলোড করার পাশাপাশি ফেসবুকের টিপস এবং ট্রিক্স রিলেটেড যারা ভিডিও তৈরি করে সেটি আপনি ফেসবুকের মধ্যেও দেখতে পারেন এবং ইউটিউবের মধ্যেও দেখতে পারেন। এনাদের ভিডিও কিন্তু অবশ্যই আপনাকে দেখে নিতে হবে। আমি আপনাদেরকে বলছি না যে আমার ভিডিওই আপনাকে দেখতে হবে, আপনার নির্দিষ্ট একজন ব্যক্তিকে সিলেক্ট করে নেন যে আসলে কার ভিডিও আপনারা দেখবেন। আপনি যদি নির্দিষ্ট একজন ব্যক্তিকে সিলেক্ট করে রাখেন যে প্রতিদিন কমপক্ষে হলেও আধা ঘন্টা সময় দিয়ে যে টেক ক্রিয়েটারটি একটি ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করছে, হয়তো এর মধ্যে ফেসবুকের নতুন কোনো নিয়ম নিয়ে ভিডিও পাবলিশ করছে অথবা ফেসবুকের নতুন কোনো টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও সে পাবলিশ করছে। অবশ্যই তার অন্ততপক্ষে একটি হলো ভিডিও আপনাদের দেখা উচিত। তাহলে আপনাদের যেটি হবে, আপনারা যে কন্টেন্টগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করছেন সেই কন্টেন্টগুলোতেও আপনারা কিন্তু ভ্যারিয়েশন নিয়ে আসতে পারবেন। কেননা ফেসবুক বর্তমানে 7 দিন আগে যে কথাটি বলছে, 7 দিন পরে গিয়ে সেই কথাটি কিন্তু আবার বন্ধ করে দিয়ে নতুন নিয়ম চালু করছে। তাই অবশ্যই আপনাদেরকে উচিত নিজের কন্টেন্ট তৈরি করার পাশাপাশি যারা ফেসবুক টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও তৈরি করে অবশ্যই তাদের ভিডিও দেখে আপডেটেড থাকে। আপনি যদি অনলাইনে কাজ করেন আর আপনি যদি আপডেটেড না থাকেন এবং পুরোনো দিনে কোনো একটি বিষয় আপনি শুনেছিলেন এবং সেই বিষয়টি শুনেই যদি অনলাইনের যে কোনো প্ল্যাটফর্মের মধ্যে কাজ করেন না কেন, আপনি কিন্তু কখনোই অনলাইনের মধ্যে সফলতা পাবেন না। অবশ্যই আপনাকে অনলাইনে কাজ করতে হলে আপডেটেড থাকতে হবে, নতুন কি নিয়ম আসলো, নতুন কোন নিয়মটি মানতে হবে, নতুন কোনভাবে আপনাকে ভিডিও তৈরি করতে হবে, এই বিষয়গুলো মেনে কিন্তু আপনাকে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। এবার আসি ভিডিওর মূল যে প্রসঙ্গটি আছে সেই প্রসঙ্গটি সম্পর্কে, যে বর্তমান সময়ে কেন আপনাদেরকে ads on reels monetization দিচ্ছে না বা কেন আপনারা পাচ্ছেন না। তো বন্ধুরা, অক্টোবর মাসের 2 তারিখে ফেসবুক একদম সম্পূর্ণই চেঞ্জ হয়ে যায় এবং চেঞ্জ হয়ে গিয়ে নতুন একটি মনিটাইজেশন টুলসের অ্যানাউন্স করে, যে মনিটাইজেশন টুলসের নাম হলো content monetization tools. এবং এই content monetization tools ফেসবুকের মধ্যে এখন একমাত্র মনিটাইজেশন টুলস হিসাবে থাকবে এবং এই কন্টেন্ট মনিটাইজেশন টুলসকে ইউনিফাইড মনিটাইজেশন টুলস বলা হচ্ছে। এবং এই মনিটাইজেশন টুলস ফেসবুকের যে অন্যান্য যেসব মনিটাইজেশন টুলস আছে এই মনিটাইজেশন টুলসগুলোকে রিপ্লেস করছে, যেমন ads on reels, instream ad এবং বোনাস মনিটাইজেশন। এই তিনটি মনিটাইজেশনের কম্বিনেশনে তৈরি করা হচ্ছে এই content monetization টুলসটি। আর এই টুলসটি লঞ্চ করার কারণেই ফেসবুক কিন্তু নতুন করে ads on reels monetization এবং ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন ফেসবুকের মধ্যে আর কাউকে দিচ্ছে না। এই বিষয়গুলো না জানার কারণেই আপনারা কিন্তু এই ভুল কাজগুলো করছেন যে আসলে আপনারা কেন এই ads on reels monetization পাচ্ছেন না বা ads on reels monetization কেন আপনাকে দিচ্ছে না, এই বিষয়টি নিয়ে প্রশ্ন করছেন। তো বন্ধুরা, এবার আসি আপনারা যারা এখনও ads on reels monetization পাওয়ার আশায় ফেসবুকের মধ্যে কাজ করছেন এবং প্রতিনিয়ত রিলস ভিডিও আপলোড করছেন, তাদেরকে আমি বলতে চাই আপনারা এই ads on reels মনিটাইজেশনের আশাটি ছেড়ে দিয়ে আপনারা content monetization কিভাবে পাবেন এই বিষয়টি নিয়ে কাজ করুন। কেননা content monetization আপনি যদি ফেসবুকের মধ্যে একবার চালু করতে পারেন তাহলে সেই ক্ষেত্রে আপনি রিলসের ইনকাম তো এখান থেকে পাবেনই, বোনাস হিসেবে আপনারা এখান থেকে ইনস্ট্রিম অ্যাডের ইনকামও পাবেন এবং লেখা পোস্ট এবং ছবি পোস্ট করেও কিন্তু ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। আর এই content monetization পাওয়ার জন্য আপনাকে যে কাজটি বর্তমান সময়ে করতে হবে সেটি হলো, আপনি তো রিলস ভিডিও অলরেডি পাবলিশ করছেন, যদি আপনি একটি দুইটি করে প্রতিদিন রিলস ভিডিও পাবলিশ করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনার কোয়ান্টিটি একটু বাড়াতে হবে। ধরুন আপনি যেখানে আগে 1 থেকে 2টি রিলস আপলোড করতেন, এখন সেখানে 3 থেকে 4টি রিলস আপলোড করবেন, 2টি করে পিকচার আপলোড করবেন, 2টি করে লেখা পোস্ট করবেন এবং আপনার যদি সক্ষমতা আরও বেশি থাকে তাহলে সেই ক্ষেত্রে লেখা পোস্ট এবং পিকচার আরও বেশি আপনি করতে পারেন। আর অবশ্যই এখানে আপনি সপ্তাহে 2 থেকে 3টি বড় ভিডিও আপনাকে ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। আর আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, হয়তোবা আপনারা ফেসবুকের আপডেট সম্পর্কে জানেন না, তার কারণে সেটি হলো এই content monetization টুলসটি বর্তমান সময়ে যে বিষয়ের উপর কাজ করছে সেটি হলো পারফরম্যান্সের উপর। পারফরম্যান্স বলতে যে বিষয়টিকে বোঝাচ্ছে সেটি হলো ফেসবুকে আপনার যত বেশি এঙ্গেজমেন্ট আসবে তত দ্রুত কিন্তু আপনি এখান থেকে মনিটাইজেশন পাবেন। আপনার যদি অলরেডি কোনো রিলস ভিডিও ভাইরাল হয়ে থাকে, সেখানে 1 মিলিয়ন, 1.5 মিলিয়ন, 2 মিলিয়ন যদি ভিউজ এসে থাকে, সেই ক্ষেত্রে আপনি যদি আবার নতুন করে আপনার পেজের মধ্যে বেশি বেশি অন্যান্য কন্টেন্টগুলো পাবলিশ করেন, সেখান থেকে যদি আরও বেশি এঙ্গেজমেন্ট আসে, সেই ক্ষেত্রে দ্রুতই কিন্তু আপনি এই content monetization অন করে নিতে পারবেন। আপনি শুধুমাত্র ads on reels পিছনে না ছুটে এখন থেকে ছুটুন কিভাবে আপনি content monetization আপনার ফেসবুক পেজের মধ্যে অন করে নিতে পারবেন। আর এই কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে আপনি কিন্তু হিউজ পরিমাণ আর্নিং জেনারেট করতে পারবেন। এখানে কিন্তু আপনি 3 ফরম্যাটে ইনকাম জেনারেট করতে পারবেন, যে বিষয়টি আমি কিন্তু আপনাদেরকে আগেই বলেছি। সেখানে আপনার রিলস, বড় ভিডিও, লেখা এবং ছবি পোস্ট করে ইনকাম জেনারেট করতে পারবেন। তাই অবশ্যই ads on reels, ads on reels করে আপনারা পাগল না হয়ে আপনারা এখন থেকে content monetization পিছনে ছুটুন এবং content monetization কিভাবে পেতে হবে, কোন নিয়মগুলো মানতে হবে, এই বিষয়গুলো সম্পর্কে আমি অসংখ্য ভিডিও আপলোড করে দেখেছি। আমার ইউটিউব চ্যানেলে যদি আপনারা যান, সেই ক্ষেত্রে আমার ডেডিকেটেড একটি প্লেলিস্ট আছে content monetization নামে। এই কন্টেন্ট মনিটাইজেশনের এই প্লেলিস্টের মধ্যে যদি আপনারা প্রবেশ করেন, সেখানে content monetization সম্পর্কে এখন পর্যন্ত যতগুলো ভিডিও আমি তৈরি করেছি সব ভিডিওগুলো সেখানে আছে। আপনি কিভাবে কাজ করবেন, কিভাবে content monetization পাবেন, আমি কিভাবে content monetization পেয়েছি এবং কন্টেন্ট মনিটাইজেশনের ইনভাইট করলে আপনারা কিভাবে দেখতে পাবেন, কোন কোন বিষয়গুলোর মাধ্যমে আপনারা এটি সেট আপ করবেন, কোন কোনভাবে আপনারা ইনকাম জেনারেট করতে পারবেন, কিভাবে ইনকাম জেনারেট করতে পারবেন, কোন কোন শর্তগুলো আপনাকে মানতে হবে, এই সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু আপনি এই প্লেলিস্টের মধ্যে পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওগুলো দেখে সেভাবে কাজ করুন। এভাবে কাজ করলে দ্রুত কিন্তু আপনি content monetization ফেসবুকের মধ্যে অন করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।